আসসালামু আলাইকুম, স্বাগতম The Saiful Vlog পেজে। আজ আমরা ঘুরে দেখব আফ্রিকার একটি ছোট চমৎকার দেশ মরিশাস। নীল জলরাশি, সাদা বালি সমুদ্র সৈকত আর সবুজ পাহাড়ের মাঝে এ যেন দেশ এক স্বপ্নপুরী। চলুন জানি এই সুন্দর দেশের জীবনযাত্রা, সংস্কৃতি, কাজের সুযোগ এবং বাংলাদেশের সাথে এই দেশের কি সম্পর্ক। মরিশাস শুধু সমুদ্র নয়, এখানে আছে Black River, National Park, Chamarel waterfall, Kajela এবং আরও অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, সুন্দর সুন্দর সমুদ্র সৈকত, ওয়াটারফলস, আরও অনেক কিছু রয়েছে এখানে। সারা বছর এখানে পর্যটকদের ভিড় পড়েই থাকে। এখানে অনেক ধরনের পর্যটক, অনেক লোকজন আসে বিভিন্ন কান্ট্রি থেকে ঘুরতে, বেড়াতে এবং দর্শনীয় স্থান দেখতে। বিশেষ করে নতুন দম্পতি যারা নতুন বিবাহিত করেছেন তাদের অন্যতম হানিমুন প্লেস হিসেবে এটা সবচেয়ে বিখ্যাত। এই মরিশাসের সংস্কৃতি খুবই বৈচিত্র্যময়। এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবাই মিলেমিশে একসাথে বসবাস করে। এখানে যে দুটি ভাষা ব্যবহার করা হয় তা মূলত ফ্রেঞ্চ, ইংলিশ এবং তাদের নিজস্ব ভাষা। এখানে বাংলাদেশি প্রবাসীরা ছোটোখাটো একটা কমিউনিটি গড়ে তুলেছেন এবং এখানে তারা অনেক ধরনের কাজ ও পরিশ্রম করেন। মরিশাসের জীবনধারা অনেক সহজ এবং শান্তিপূর্ণ। এখানে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে এবং সবাই একসাথে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করে। কোনো ক্রাইম নেই, ক্রাইম ফ্রি একটি দেশ। এবং এখানে সাধারণত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস টাইম চলে এবং তাছাড়া পর্যটন, IT, স্বাস্থ্য, কৃষিখাতে ব্যাপক কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশের এখানে অনেক লোকজন আছে যারা বিশেষ করে বিভিন্ন ধরনের কৃষিকাজে, হোটেল, রেস্টুরেন্ট, ব্যবসা বাণিজ্য কাজের সাথে জড়িত রয়েছে। বাংলাদেশের সাথে মরিশাসের একটি গভীর সম্পর্ক রয়েছে। এখানে বাংলাদেশের দূতাবাস আছে এবং প্রতি বছর অনেক বাংলাদেশি শিক্ষক, চাকরি এবং ঘুরতে আসেন এই দেশটাকে। কিছু কিছু বাংলাদেশি দোকানপাটও আছে এখানে যারা তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন। সেখানে তারা বাংলাদেশি ফুড, বাংলাদেশি কালচারের যত খাবার তারা সেখানে আয়োজন করে থাকে। মরিশাস শুধু ঘুরে দেখার জন্য না, এটা বসবাসের জন্য একটি আদর্শ স্থান। আপনার যদি ইচ্ছে থাকে নতুন কিছু জানার, ঘুরে দেখার, বৈচিত্র্য এবং আফ্রিকা উপমহাদেশে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ধনী দেশ বলা হয়, তবে আপনি এখানে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, কাজের সুযোগ সৃষ্টি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং মরিশাস সম্পর্কে আরও অনেক কিছু জানার ইচ্ছা থাকে, মরিশাস ভিসা, মরিশাসে বাংলাদেশের কাজের কর্মসংস্থানের সুযোগ, বাংলাদেশিদের জন্য মরিশাসে কী পরিমাণ বেতন, সুযোগ সুবিধা, জীবনযাত্রার মান, যে কোনো বিষয় কমেন্ট করতে পারেন এবং আমার এই পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই পেজে মরিশাস নিয়ে নতুন আঙ্গিকে বাংলা ভাষায় সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব।